একবার এক রাজা চোখের সমস্যা নিয়ে খুবই বিপদে ছিলেন। তাই রাজা অনেক জায়গায় যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই চোখ ভালো করতে পারছে না। পরে রাজা সন্ধান পেলেন তার রাজ্যের বনে এক সন্ন্যাসী থাকেন, সে সন্ন্যাসী সবকিছু ঠিক করে দিতে পারেন। তারপর রাজা গেল সেই সন্ন্যাসীর কাছে, গিয়ে বলল, সন্ন্যাসী, আমার চোখের সমস্যা ঠিক করে দিন। সন্ন্যাসী দেখে বলল, রাজা সাহেব, আপনার সমস্যা বুঝতে পেরেছি। আপনি এক কাজ করুন, এখন থেকে শুধু লাল জিনিসের উপর চোখ দিবেন, শুধু লাল রং দেখবেন, তারপর দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। রাজা বলল, আচ্ছা ঠিক আছে। রাজা রাজ্যে ফিরে গিয়ে তার রাজপ্রাসাদ পুরোটা এবং সব কিছু লাল রং করে ফেললেন। কিছুদিন পর আস্তে আস্তে রাজার চোখ ভালো হতে লাগলো। তখন রাজা খুশি হয়ে তার সৈন্যদেরকে বলল, যাও সেই সন্ন্যাসীকে নিয়ে আসো, আমি তাকে পুরস্কৃত করতে চাই। তারপর সন্ন্যাসী যখন আসলেন তখন সৈন্যরা বালতি ভরে লাল রং দিয়ে তাকে ভিজিয়ে দিল। তারপর সন্ন্যাসী রাজার কাছে গেল। রাজা তাকে জিজ্ঞেস করলো, কেমন আছেন? তখন সেই সন্ন্যাসী বললেন, দেখতেই তো পাচ্ছেন। সন্ন্যাসী কিছুটা রাগান্বিত হয়ে বললেন, রাজা সাহেব, আপনি আমাকে এমন লাল রং দিয়ে ভিজিয়ে দিতে বললেন কেন? পরে রাজা বললেন, কেন, আপনিই তো বলেছেন লাল রং দেখতে। আপনাকে যদি লাল রং দিয়ে ভিজিয়ে না দিই তাহলে তো আমার চোখে আবারও কোনো সমস্যা দেখা দিতে পারে। তখন সন্ন্যাসী বললেন, আপনি তো চাইলেই একটা লাল রঙের চশমা পরতে পারতেন, তাতেই তো আপনার সবকিছু লাল রং দেখতে পেতেন। তখন রাজা বললেন, আরে সত্যিই তো। রাজা তখন একটু লজ্জায় পড়ে গেলেন। তারপর সন্ন্যাসী বলল, দেখেছেন রাজা সাহেব, আমরা সমস্যায় পড়লে আশেপাশের সবকিছু পরিবর্তন করতে চাই, কিন্তু সমস্যার সমাধান যে আমাদের ভিতরেই আছে তা লক্ষ্য করি না।